নমস্কার, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। বছরের প্রথম দিন আমাদের মেনুতে ছিল বাসন্তী পোলাও আর মটন কষা। চলুন রেসিপিটা শেয়ার করে দিই। কড়াইতে তেলের মধ্যে সামান্য বাটার দিয়েছি, তার মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি কালার চলে এলে ওর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। তো মটন খুব একটা ভালো রান্না করতে আমি পারি না, আর যেটুকু শিখেছি সেটা আমার হাজব্যান্ডের কাছ থেকে। চলুন এবার হলুদ গুঁড়ো, মিট মশলা আর আগে থেকে ম্যারিনেট করা মটনটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখলাম। মশলার থেকে তেল বেরিয়ে এলে দিলাম আলু আর কাঁচা লঙ্কা, টমেটো কুচি। কিছুটা নাড়াচাড়া করে নেওয়ার পর এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পেলেন মাটনটা আমার কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। চলুন এবার সার্ভ করে নিই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর আমার থেকে সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।